الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. আল্লাহ পাক রব্বুল আলামিন শুনেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ সঠিক একটা দল, আমি সাপোর্ট করে দিকে যে বলতেছি তা না, আসলে কিন্তু একটা সঠিক দল। আমি দেখছি অন্য অন্য দলে থেকে আমি দেখছি ওরা ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু অনেক ইবাদত করে, আল্লাহর জিকির বলেন, মাসিক ইজতেমা, তারপরে হালকায় জিকির, হ্যাঁ, যে কোনো একটা সংগঠন সবাই একসাথে হইয়া একটা কাজ করে, বুঝছেন? ইসলামী আন্দোলন বাংলাদেশ ইনশাল্লাহ জয় হোক, আমরা এটাই চাই যেন জয়যুক্ত হতে পারে। ইসলামী আন্দোলন বাংলাদেশ সাইকেল চরমোনাই কিন্তু জোর করে নাই, জামায়াত আমির যে 190টা আসন চাইছে, হ্যাঁ, ইসলামী আন্দোলন বাংলাদেশ কিন্তু চায় না এতগুলা, এতগুলা জামাত বেশি চাইছে। ইসলামী আন্দোলন সাইকেল চরমোনাই কিন্তু অনেক অনেক আটটা দল একসাথে অনেক করছে, বুঝছেন, অনেক চেষ্টা করছে, ইনশাল্লাহ 8 দল একসাথে হয়েছে। হ্যাঁ, এখন যদি তারা সুইটা যা তাতে সমস্যা, বুঝলেন নাই? আমাদের বিরোধী দল আছে বিএনপি, মানে 8 দলের ডক্টর শফিকুর রহমান যদি চলে যা, হ্যাঁ, যদি এক না হয় তাহলে বিপরীত, বুঝছেন? পাবলিক আমাদেরকে ভালো বলবে না, বুঝছেন ভাই? 150 টাকা পিস।
আমার যে ইসলামিক রাজনীতি দলগুলো আছে, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। না না এই স্বৈরাচারী বিএনপি ওরা আগায় যাবে, শিওর আগায় যাবে, কনফার্ম। যদি ইসলামী আন্দোলন বা অন্য অন্য দলগুলো এক না থাকে, একদম 150 টাকা ভাই, যদি এক না থাকে তাহলে আমি নিশ্চিত বিএনপি ক্ষমতা যাইব। তো যত কথাই কোন, যত বড় জ্ঞানী লোক হোক আমার সামনে খাড়ালে আমি এক দলে করবো। যদি ইসলামিক রাজনীতি দলগুলো এক না থাকে তাহলে বিএনপি ক্ষমতায়, সুদা হিসাব। হ্যাঁ, বিএনপি ক্ষমতায় নিশ্চিত। যদি ইসলামী দলগুলা জামায়াত, খেলাফত মজলিস এই দলগুলো যদি এক না থাকে বিএনপি নিশ্চিত ক্ষমতা যাইবো। আমি 1000% গ্যারান্টি দেবো পারবো। কারণ আমাদের ভিতরে যদি একটা দুর্নীতির সৃষ্টি হয়ে যায়, আলাদা আলাদা ভাগ হয়ে যায়, হ্যাঁ, যদি আমাদের ভিতরে ইসলামিক দলগুলোর ভিতরে যদি একটা গন্ডগোল হয়ে যায়, তা মানুষ মনে করবো ইসলাম কি মনে করবো, ইসলাম মনে করবো ভালো না। বুঝছেন? আমাদের ভিতরে আগে সংশোধনটা করতে হবে, আমাদের এক হইতে হবে, বুঝছেন? এই যে জামায়াতের এখন ফেসবুকে গেলে খালি জামায়াতের উল্টা পাল্টা ভিডিও, হ্যাঁ এহেন করছে তেহেন করছে, জান্নাতি দল হেই সেই, খালি ভিডিও আপলোড হয় মানে, বুঝছেন? এই জন্য বলি আমাদেরই কিন্তু মূল বিষয় হইলো আমাদের এক হইতে হইব, বুঝছেন? আমাদের যে ইসলামী আন্দোলন শাইখে চরমোনাই যে দল, আমি সেই দল সাপোর্ট করি। হ্যাঁ, জামায়াতও খুব ভালাই, কিন্তু আমি জামাতকে 80% বিশ্বাস করি না, 20%, বুঝছেন? আমি জামায়াত জীবনে ভোট দিব না, চ্যালেঞ্জ, জীবনে আমি জামায়াতে ভোট দিব না। আমি ইসলামী আন্দোলন সাপোর্ট করে দেখে তা না, আমি জামায়াতে কোনোদিনই ভোট দিব না, কোনোদিনই না, বুঝছেন? জামাতে ভোট দিব না, কোনোদিনই জামায়াতে ভোট দিব না। এই মিয়া, আমি যদি ভোট দেই, হ্যাঁ ঠিক আছে, একটা ভোট বাড়বো, কিন্তু আমি এই একটা কথা কি জানেন, হ্যালো হাই আসসালামু আলাইকুম, মনে করেন আমি দেখছি অনেক এই বাংলাদেশের ভিতরে ইসলামী আন্দোলন বাংলাদেশ সঠিক মানে রাজনীতিবিদ মুফতি রেজাউল ফয়জুল করিম সাহেব, উনি কিন্তু কি করা বক্তব্য দেয় শুনছেনই তো আপনারা, শুনেনি তো। হ্যাঁ, এরকম একটা লোককে যদি আমরা সাপোর্ট না করি তা কারে সাপোর্ট করি? জামাতে একটা ভালো একজন নেতা দেখছেন আজ পর্যন্ত এরকম ভাবে মানুষের পাশে দাঁড়াইতে? হ্যাঁ দেখছেন? জামাতের যে অশ্লীল অশ্লীল ভিডিওটি দেখি, হ্যাঁ জামাতের আমেরিকা ছেলেরা সুম্মা দিতেছে, হ্যাঁ এইসব কোনো ভিডিও হইলো? কারো বদনাম কই না, আল্লাহ তাআলা সবাই হেদায়েত। মানে একটা কথা কি জানেন, কিছু ইসলাম বিরোধী লোক আছে ইসলাম দ্বারা ধ্বংস করবে আছে, বুঝছেন কি কইছি?
ইসলামটা ধ্বংস করবার চায়, বুঝছেন? এরকম লোকের অভাব নাই। এটি হয় বিরোধী লোকের কারণে কিন্তু এসবগুলো হয়। ভাই কমেন্ট করছেন, আসসালামু আলাইকুম। ভাইয়া কি লিখছেন? যত কথাই কন, আমি অনেক চিন্তা ভাবনা করছি, যদি এই দলগুলো এক না হয় তাহলে বিএনপি ক্ষমতায় যাবে। যত কথাই কন, বিএনপি নিশ্চিত, যদি আমরা ঐক্যবদ্ধ না হই, এক না হই, বিএনপি নিশ্চিত ক্ষমতা যাবো না, কারণ তার সুযোগ পায়া লাগবে। আমাদের মাঝে যদি ফাটল তৈরি হয় তাহলে সুযোগ পায়া লাগবে। আজান দিয়া লাইছে, আর বেশি লাইভে তাহা উচিত হইব না। শুনেন, আমার সাবস্ক্রাইব করে দেন, লাইভে আসবো ইনশাল্লাহ। সময় পাই না, দোকানদারি করি তো, বুঝছেন? এই যে দোকান দেখতেছেন, দোকানদারি করে মনে করেন। কেউ কোথায় থেকে লাইভ দেখছেন, আজান দিয়া লাইছে। এই বাংলাদেশের ভিতরে যদি কোনো রাজনীতিবিদ থাকে তাহে, তাহলে মুফতি ফয়জুল করিম সাহেব এবং রেজাউল করিম সাহেব, ওনারে কেউ পিছে ফালাইতে পারবো না, ওনার দুই ভাইরে কেউ পিছে ফালাইতে পারবো না। আমি চ্যালেঞ্জ গ্যারান্টি দেবো না, কেউ পিছে ফালাইতে পারতো না। চ্যালেঞ্জ। মুফতি ফয়জুল করিম সাহেব হলো একটা নেতা, একদম পীর, একজন রেজাউল করিম সাহেব, তার দুনো ভাইয়ের মতো নেতা পীর আমি বাংলাদেশে আমি আজ পর্যন্ত আমি দেখছি না, কসম। আজ পর্যন্ত এরকম সৎ লোক, এরকম মানুষের ভক্ত সাপোর্ট আমি পাইছি না। আমি অনেক দেখছি, অনেক মানুষ দেখছি, কিন্তু এরকম সঠিক, সৎ, ন্যায় বিচারক, হ্যাঁ, জ্ঞান, বুদ্ধি সবই আল্লাহর রহমত হেগর মধ্যে আছে। আমি সরাসরি ওনার কাছে গেছি, মুসাফা করছি, আল্লাহ করাইছেন, খুব ভালো লাগছে, বুঝছেন? খুব ভালো লাগছে, খুব ভালো মনের মানুষ। শুনেন, আমাদের দরকার এখন, শুনেন, আমি না একটা কথা কই কি, যে ইসলামিক দল ক্ষমতায় যাইলে যে মানুষ দাড়ি রাখবো, মাথায় টুপি দিব, হ্যাঁ, তারপরে মাথায় টুপি দিব, নামাজ পড়বো, এটা সম্পূর্ণটাই ভুল। এটা সম্পূর্ণ ভুল তথ্য, ভুল ধারণা, ভুল সিদ্ধান্ত। কারণ এই যে দেখেন, এই যে দেখেন, এই যে যারা বলে যে ইসলামিক দল গেলে তারা নামাজ পড়বো, টুপি রাখবো, দাড়ি ভালো আছে, হ্যাঁ আলাদা করে আছি দোকান। হ্যাঁ, ইসলামী আন্দোলন, হ্যাঁ জামাত, হেরা ক্ষমতা গেলে মানুষ নামাজ পড়বো, রোজা রাখবো, পর্দা করবো মেয়েরা। এটা কি, এটা কোন বিধানে আছে? এটা কোনো বিধানে নাই। আমি অতটুকু মনে করি এটা কোনো বিধানে নাই, সবই হলো নিজের কাছে। আমি যদি নামাজ পড়ি এটা আমার, আমি যদি পর্দা করি এটাও আমার, যদি মানুষের সাথে ভালো ব্যবহার করি সেটাও আমার। হ্যাঁ, দল ক্ষমতার জেলে যে পর্দা করবো, নামাজ পড়বো, তো এতদিন তোমার কি হয়েছে? এতদিন তোমার কি হয়েছে? জামাত ক্ষমতা আইলেই যে, হ্যাঁ ইসলামী দল ক্ষমতা আইলেই যে নামাজ পড়বো, রোজা রাখবো, হজ রাখবো, তেমনটা বিষয় না, তেমনটা তো কোনো কথা না। আল্লাহকে তোমার এত না করছে?
ভাই ইসবগুলো বসে আছে 50 টাকা দেন তো,
আল্লাহকে তোমার না করছে?
আর 20 টাকার তোকমা দিন।
20 টাকার তুকমা
না, ইসবগুলো বসি 50 টাকা আর তোকমা 20 টাকা।
এখানে সেলাই মেশিনের তেল পাওয়া যাবে কোন জায়গায়? সেলাই মেশিনের
এই লোকগুলো জিজ্ঞেস করি
তোকমা 20 টাকা
দিতে আসি।
আর ভুসি হলো 50 টাকা।
50 টাকার বেশি, 1600 টাকা কেজি।
একসাথে মিশাই দিচ্ছেন?
কি করবেন?
মিশলে পরিমাণে মিশবে না? 20 টাকার তোকমাতে কি আপনার এটা মিশবে?
মিশবে
হ্যাঁ,
মিশবে মিশবে, ভুসি ভালো হলে বেশি হলে ভালো, বেশি
আপনি সেই মিশার কথা বললেন তো পরিমাণে তো ওটা
পরিমাণে মিশবে, সমস্যা নেই।
পরিমাণে আপনার তোকমা বেশি গেল না? দাঁড়ান, পরিমাণে তোকমা বেশি গেল না?
তুকমা বেশি হইলে কই, ভুসি হিসাবে বেশি হয়েছে। মানে ভুসি যদি বেশি হয় তাহলে আমরা কায়া ভালো হইব, ভালো হবে বেশি।
হ্যাঁ,
দেন নামাজে যাবো, 70 টাকা আছে।
কত কত হয়েছে হলো? 70 টাকা না?
হ্যাঁ
কত কত? 50 20 70 না?
70 টাকা দেন, নামাজে চলে যাবো। বাংতি নাই
না, 100 টাকা দিয়ে 70 টাকা।
ভাই, ভাই নামাজে চলে যাই, নামাজে যাইতে হইবো, নামাজে দাঁড়ায় পড়তেছে। পরবর্তীতে সাবস্ক্রাইব করে নেন, পরবর্তীতে ইনশাআল্লাহ লাইভে অনেক কথা হবে। ভাই ইসলামে তো সোজা না, ইসলামী দল আয়া ফেললে যে ইসলাম ক্ষমতা আয়া পড়বো এমন কোন এটা ভুল ধারণা। হ্যাঁ, ইসলামী মনে করেন আসুক, হ্যাঁ, কিন্তু ইসলাম প্রকৃতভাবে, মনে প্রকৃতভাবে ইসলাম কায়েম করাটা অসম্ভব, কারণ মানুষ নামাজ পড়ে না, মানুষ ইবাদত করে না, তে আর কি হইব, বুঝেন না? আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তীতে ইনশাল্লাহ আল্লাহ হায়াতে তৈয়বা দান করুক, লাইভে আসবো। আসসালামু আলাইকুম ভাই, টাটা। আবার আয় বসেন নামাজ পড়ে, পরবর্তী চাইছেন। আসসালামু আলাইকুম, সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তী ইনশাল্লাহ অনেক কথা হবে।